তৈরি হন। সামনে পশ্চিম বাংলার হাজার হাজার মানুষ, তাদেরকে উত্তর দেওয়া হবে বলে আজকের এই প্রতিবাদ, আজকের প্রতিবাদ, আজকের প্রতিরোধের আহ্বান। পুলিশ, তার প্রশাসন, এর কতজনের রক্তে তারা থামার বিদ্যুতের পরিষেবা একটা চূড়ান্ত আক্রমণ তারা নামিয়ে এখানে কয়েকটি কথা বলার জন্য পরে আমাদের সংগঠক কমরেড শিশির কোলে প্রস্তুত থাকবেন।
এই প্রখর উপেক্ষা করে জানান ধর্মস্তরের চরম দুর্নীতি, মার্কেট ভরানো, মুনাফা বাড়ানো, তার জন্যে আজ বিদ্যুৎ শিল্পে বেসরকারীকরণের ক্ষেত্রে চরম দুর্নীতি, তার বিরুদ্ধে আমাদের যাহা সংগ্রাম জানিয়ে আমার কয়েকটি।
মাননীয় মহাশয়, স্বাধীনতার সুদীর্ঘ সাতাত্তর বছর পরও খরা সমস্যার কোনো স্থায়ী সমাধান হলো না।
আমরা আজকে পুরো রাজ্যের সাথে বাঁকুড়া জেলাতেও জেলা শাসকের দপ্তর অভিযান করেছি। জনজীবনের জ্বলন্ত সমস্যাগুলো নিয়ে, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, মূল্যবৃদ্ধি, দুর্নীতি, এসব যে সমস্যা জনজীবনে বিপর্যস্ত হচ্ছে, তাদের সেগুলি মোকাবিলার দাবি নিয়ে আমরা এই অভিযান করেছি। এই জেলাতে দীর্ঘদিন খরা, খরা মীমাংসা হচ্ছে না। আমরা চাই একটা মাস্টার প্ল্যান তৈরি হোক। বাঁকুড়া জেলার দুই প্রান্তে দুটো মানে বড় বড় নদী, যেখানে বড় বড় রিজার্ভার রয়েছে, দামোদর এবং কংসাবতী, কিন্তু জেলার মানুষ সেচ পায় না, ফলে কাজ পায় না। সারা বছর চাষ না হলে মানুষ বাইরে চলে যাচ্ছে, ফলে জেলার মানুষের জীবনের কোনো মীমাংসা হচ্ছে না। ছাব্বিশ দফা গভর্নমেন্ট দাবি না মানলে আরও বৃহত্তর আন্দোলন হবে। আমার নাম জয়দেব পাল, আমি এসইউসি দলের বাঁকুড়া জেলা সম্পাদক।